জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমার চ্যানেলে নতুন নতুন অনেক ভিডিও আসছে, সেই ভিডিওগুলো আপনাদের অনেক মানে উপকার হবে, আপনারা অনেক তথ্য জানতে পারবেন, আপনাদের ভালো লাগবে। তাই বলছি যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন অনেক ভিডিও আসছে। আপনারা যদি মন্দির সংক্রান্ত কিছু প্রশ্ন করতে চান কমেন্ট কমেন্ট বক্সে করবেন, আমি যতটা জানি অবশ্যই উত্তর দিয়ে দেবো। বেলেরা গ্রামে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দির তৈরি হয়েছে। তার আগে হ্যাচারি রোডে ছিল নন্দনকানন, ইডেন উদ্যান, হ্যাচারি রোডে মন্দির ছিল। আর তার আগে ছিল কৃষ্ণকালী মায়ের মন্দির মঙ্গলা মায়ের বাড়ির ছাদে। এখন নতুন মন্দির তৈরি হয়েছে বেলেরা গ্রামে। বেলেরা গ্রামে কৃষ্ণকালী মায়ের মন্দিরে কিভাবে যাবেন? বেলেরা গ্রামে কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেতে যারা বাসে করে আসবেন, নবাবহাট বাসস্ট্যান্ডে যারা নামবেন তারা নবাবহাট বাসস্ট্যান্ড থেকে টোটো করে যেতে পারেন, অথবা টোটো করে স্টেশন পর্যন্ত আসবেন। স্টেশনের কাছ থেকে কালনা রোডের বাসগুলো যায়, তো ওই কালনা রোডের বাসে চেপে গঞ্জ বাসস্ট্যান্ডে নামতে হবে। গঞ্জ বাসস্ট্যান্ড থেকে কিছুটা হাঁটা পথ কৃষ্ণকালী মায়ের মন্দির। আর ট্রেনে করে যারা আসবেন স্টেশন থেকে টোটোওয়ালাকে বলতে হবে কৃষ্ণকালী মায়ের মন্দির যাবেন। আর টোটো ভাড়া মাথা পিছু তিরিশ চল্লিশ টাকা, আর যদি রিজার্ভ করে নেন তো একশো দেড়শো টাকা। আমি একটা আন্দাজ বললাম, আপনারা সেটা কথা বলে নেবেন। কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রত্যেক দিন প্রচুর ভক্ত আসেন, দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসেন। অনেকে আসেন উপকার হয়ে গেছে মায়ের কাছে পুজো দিতে, অনেকে আসেন মায়ের কাছে প্রার্থনা করতে ত্রিশূল ঠেকিয়ে নিয়ে যাওয়ার জন্য, আর অনেকে এমনি আসেন মাকে দর্শন করতে, মাকে ভালোবেসে মায়ের কাছে আসেন। তো প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন, সবাই একই কারণে আসেন সেটা নয়, বিভিন্ন কারণে আসেন, কিন্তু প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন। এদেশ থেকে না বিদেশ থেকেও প্রচুর মানুষ আসেন। অনেকের অনেক কঠিন রোগ, অনেক পুরনো রোগ ভালো হয়ে গেছে, তারপর তারা মায়ের কাছে এসেছেন পুজো দিতে। আর অনেকেই এসছেন যে ডাক্তার দেখাচ্ছেন, তারা ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, কিন্তু কোনো উপকার হয়নি। তখন ফোনে দেখেছেন কৃষ্ণকালী মায়ের ভিডিও, তারপর তারা মন্দিরে এসেছেন। ত্রিশূল ঠেকিয়ে নিয়ে যাওয়ার পরে অনেক ভালো আছেন, অনেকটা সুস্থ আছেন। এরকম ঘটনাও অনেক আছে। তো তাছাড়া কৃষ্ণকালী মায়ের নাম জপ করে অনেকে উপকার পেয়েছেন। বাড়িতে বসে মায়ের নাম জপ করেছেন, তাতেও উপকার হয়। সবসময় মন্দিরে আসতে পারেন না, নিজেদের বাড়িতে বসে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে উপকার হয়। যত বেশি মায়ের নাম জপ করবেন তত উপকার। কৃষ্ণকালী এই নামটা খুব শক্তিশালী নাম, এই নামে অলৌকিক ক্ষমতা আছে। তাই এই নামটা যত বেশি উচ্চারণ করবেন তত আপনার ভালো। কৃষ্ণকালী মায়ের নাম জপ করার নিয়ম আছে, আমি এই ভিডিওতে বলবো, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আমার চ্যানেলে নতুন নতুন অনেক ভিডিও আসছে, আর ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। কৃষ্ণকালী মায়ের নাম জপের নিয়ম কি? কৃষ্ণকালী মায়ের নাম জপের নিয়ম হচ্ছে সকালবেলায় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঠাকুরের আসনের কাছে বসে, ঠাকুরের সামনে বসে একশো আটবার কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে হবে। মায়ের নাম জপের মূল মন্ত্র কি? মূল মন্ত্র জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্র একশো আটবার জপ করতে হবে। আপনি যদি মন থেকে জপ করেন, মন থেকে যদি আপনি মাকে বিশ্বাস করেন, আপনি অবশ্যই তার তার ফল পাবেন। প্রত্যেক মানুষ কোনো না কোনো অসুবিধা, কোনো না কোনো সমস্যা আছেই। তাই কৃষ্ণকালী মায়ের মন্দিরে অনেক মানুষ আসেন, অনেকেই আসেন, মায়ের নাম জপ করেন। মায়ের নাম জপ করে হয়তো ফল পাননি, কিন্তু মায়ের ফল আপনি পাবেন। কখনো একটু বেশি সময় লাগে, কখনো তাড়াতাড়ি হয়। সেইটা আপনি কতদিনে সেই ফল পাবেন সেটা মা ঠিক সময় আপনাকে ঠিক দেবে। আমরা অধৈর্য, আমরা আমাদের মনে হয় যে এক্ষুনি এখনই চাইছি মা, এক্ষুনি আমাকে দিয়ে দাও, তো সেটা তো নয়। আপনার যখন সেই জিনিসটা পাবার সময় হবে আপনি ঠিক তখনই পাবেন। তাই মায়ের নাম জপ করলাম, এক্ষুনি কেন পাচ্ছি না, অন্য সবাই তো জপ করার সাথে সাথে পাচ্ছে, এরকম মনে হতে পারে। কিন্তু ওই সঠিক সময়, কার কখন সঠিক সময়টা আসছে সেটা তো আর আমরা জানি না, সেটা একমাত্র মা জানেন। মা যার যখন সঠিক সময় তখনই তাকে দেবে। আমি জপ করেই যাচ্ছি, ফল পাচ্ছি না, এক মাস দু মাস চার মাস ছ মাস হয়ে গেল ফল পাচ্ছি না, হয়তো আমি আমার ফল পেতে এক বছর দেরি হবে। আর চোখের সামনে দেখছি যে দুদিন নাম জপ করেছেন, তিন দিন নাম জপ করেছেন, ফল পেয়ে গেছেন। তো সেটা কে কখন ফল পাবেন সেটা তো মা মা জানেন, মা যখন সঠিক সময় হবে মা ঠিক দেবেন। তাই কার কখন সঠিক সময় হবে সেটা তো আমরা কেউ জানি না। আর আপনার যদি মনে বিশ্বাস থাকে, ভক্তি থাকে, আপনি মাকে ডাকুন, আপনি অবশ্যই ফল পাবেন। আপনাকে বিশ্বাস নিয়ে ডাকতে হবে মাকে, যে এক্ষুনি চাইছি এক্ষুনি দাও। সবসময় মানে একদম তাড়াতাড়ি তো কোনো কিছুই হয় না, সব কিছুরই একটা নির্দিষ্ট সময় থাকে। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরের কাছে প্রচুর দোকান আছে পুজো কেনার। পুজোর কেনা দু মানে দুটো দামে পুজো কিনতে পাওয়া যায়। পুজোর ডালা দুটো দামের, একটা পঞ্চাশ টাকা, একটা একশো টাকা। পঞ্চাশ টাকা দামে ডালাতে দু রকমের মিষ্টি, আলতা, সিঁদুর, ধূপ, মোমবাতি, চুয়ান্নটা ফুলের জবা ফুলের মালা, আর একশো টাকার ডালায় চার রকমের মিষ্টি, ধূপ, মোমবাতি, আলতা, সিঁদুর, পুজো দিতে যা যা লাগে দু রকম দামের ডালা পাওয়া যায়। আর মন্দিরের কাছে প্রচুর দোকান আছে, আপনারা মন্দিরের কাছে দোকানে মায়ের ছবি পাবেন, ছবিরও বিভিন্ন সাইজ আর সাইজ অনুসারে দাম। মায়ের বই পাবেন, সেখানেও মন্দিরের কাছেই দোকানে বই, ছবি সব কিছু পাওয়া যায়। আর ছবির দাম তো বললাম, ছোটো ছবিগুলো কুড়ি টাকা, তার থেকে বড় যেগুলো সেগুলো পঞ্চাশ টাকা, ষাট টাকা, একশো টাকা, দেড়শো টাকা, বিভিন্ন দামের আছে ছবির সাইজ অনুসারে। আর খাবারের দোকান কিন্তু আছে, প্রচুর খাবারের দোকান আছে, নিরামিষ খাবারের দোকান আছে ওখানে প্রচুর। আপনারা চাইলে সেখানে নিরামিষ খাবার খেতে পারেন। কৃষ্ণকালী মায়ের মন্দিরে নিরামিষ খাবার খেয়ে পুজো দেওয়া যায়, মঙ্গলা মা বলেছেন নিরামিষ খাবার খেয়ে মাকে পুজো দেওয়া যায়। আর জবা ফুল খেলে কোনো নিয়ম মানতে হবে কি, মানে কি কি খাবার খাওয়া যাবে না তখন, এরকম কোনো ব্যাপার নেই। জবা ফুল খেলে আপনার যেটা খেতে মন চাইবে আপনি খেতে পারেন, কোনো নিষেধ নেই। আপনার মন চাইছে খেতে অথচ বারণ আছে তাই খেতে পারছেন না, এরকম কোনো ব্যাপার নেই। আপনি আপনার মন যেটা চাইবে খেতে পারেন, কোনো বাধা নিষেধ কিছু নেই।
কৃষ্ণকালী মায়ের ছবি কী করে প্রতিষ্ঠা করবেন? কৃষ্ণকালী মায়ের ছবি প্রতিষ্ঠা করার নিয়ম, যেখানে আপনি ঠাকুর, ঠাকুরের তাক, যেখানে আপনার ঠাকুর আছে সেখানেই একটা নতুন লাল শালু পেরে তার উপরে মায়ের ছবি প্রতিষ্ঠা করবেন এবং দুবেলা যেমন ঠাকুরকে পুজো করেন আপনি ঠিক সেভাবেই পুজো করবেন, ধূপধুনো দেখাবেন, মিষ্টি জল দেবেন, মায়ের ছবির সামনে বসে নাম জপ করবেন। আর কৃষ্ণকালী মায়ের কাছে এসে কেউ খালি হাতে ফিরে যায় না। মায়ের কাছে খালি হাতে আসে, ভরা হাতে ফিরে যায়, কিছু না কিছু সে নিয়ে যায়। মায়ের কাছ থেকে কেউ খালি হাতে ফিরে যায় না। প্রত্যেক দিন দূর দূরান্ত থেকে মানুষ আসেন, অনেক দূর দূর থেকে মানুষ আসেন। অনেকে এসে বলেন যে আসার পথেই সে উপকার পেয়েছে, তখনও মন্দিরে আসেননি, আসছেন কিন্তু উপকার পেয়েছেন। অনেকে এসে বলেন যে এই মন্দিরে আসার পরে কোনো একটা সমস্যা, যার জন্য উনি মন্দিরে এসেছেন, মায়ের কাছে এসেছেন, তো মন্দিরে আসার পর সেই সমস্যাটা অনেকটা ঠিক হয়ে গেছে, এই রকম। আর ত্রিশূল ছুঁয়ে নিয়ে যাওয়ার পরে, ত্রিশূল কপালে ঠেকিয়ে নিয়ে যাওয়ার পরে উপকার হয়েছে। আর একবার ত্রিশূল কপালে ঠেকালেই হয়, একাধিকবার ত্রিশূল ঠেকানোর কপালে দরকার নেই। একবার আপনি কপালে ত্রিশূল ঠেকালেই হবে, তাতেই আপনার যা হবার, মানে আপনি যেটা আপনার প্রাপ মানে পাবার আপনি পাবেন। এক মানে বারবার যে বেশি একবার ঠেকালে কম হবে, আরও দু তিনবার কপালে ঠেকিয়ে নিই, সেটা তাতে আরও বেশি ভালো হবে, এরকম কিন্তু নয়। আপনি একবার ঠেকাবেন কপালে, তাতেই আপনি তার ফল পাবেন। তা আর সবথেকে বড় যেটা, সেটা হচ্ছে মায়ের নাম জপ। ত্রিশূল ঠেকালে তো অবশ্যই ফল পাওয়া যায়, আর নাম জপ, নাম জপই হচ্ছে আসল, মানে আসল ঘটনা, আসল হচ্ছে নাম জপ। মায়ের নাম জপ করুন, যত বেশি আপনি মায়ের নাম জপ করবেন তত বেশি আপনার উপকার। মায়ের নাম জপ করলে আপনি একটা আলাদা অনুভূতি পাবেন। মায়ের নাম জপে এত শক্তি। কৃষ্ণকালী এই নাম খুব শক্তিশালী নাম। এই নাম উচ্চারণে আপনি আপনার অনেক ভালো হবে। এই নাম যত বেশি আপনি উচ্চারণ করবেন, এই নামে এত শক্তি আছে। আর কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ থাকে কোন দিন? না, মায়ের মন্দির বন্ধ থাকে না, কিন্তু অলৌকিক ক্ষমতা আছে যে ত্রিশূল, সে ত্রিশূল ঠেকানো কিন্তু বন্ধ থাকে। সেটা কোন দিন? সোমবার দিন। সোমবার দিন ত্রিশূল কপালে ঠেকানো হয় না, সেদিন ত্রিশূল গণ্ডি করা থাকে। তাই সোমবার দিন আপনি যদি মন্দিরে আসেন, মাকে দর্শন করতে পারবেন, পুজো দিতে পারবেন, কিন্তু ত্রিশূল সেদিন ছোঁয়ানো হয় না। ত্রিশূল ছোঁয়ানো সেদিন বন্ধ থাকে। মায়ের মন্দির খোলা থাকে, মায়ের মন্দিরে পুজো হয়, কিন্তু ত্রিশূল ছোঁয়ানো হয় না। ত্রিশূল ছোঁয়ানো সোমবার দিন পুরোপুরি বন্ধ থাকে, ত্রিশূল সেদিন গণ্ডি করা থাকে। তাই যদি ত্রিশূল ছোঁয়ানোর জন্য আসেন, সোমবার দিন বাদ দিয়ে আসবেন। আর অনেক সময়ই প্রশ্ন করেন যে যার সমস্যা তাকেই কি যেতে হবে? না, বাড়ির অন্য কেউ এসে তার নাম গোত্র ধরে বললে, সমস্যার কথা জানালেও কাজ হয়। যার সমস্যা তাকেই আসতে হবে এমন কোনো ব্যাপার নেই। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে নতুন যে নিয়মটি করেছেন সেটি সবাই শুনুন, ভিডিওটা দেখুন। আর যারা মন্দিরে আসবেন অবশ্যই এই ভিডিওটা তার আগে একবার দেখুন নতুন নিয়মটা কী। নতুন নিয়মটি হচ্ছে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে কোনো অসুস্থ রুগী আনবেন না, বয়স্ক মানুষ আনবেন না, বাচ্চা আনবেন না। এই গরমে তাদের কষ্ট হবে। তাই অসুস্থ রুগী, বয়স্ক মানুষ এবং বাচ্চা আনবেন না মন্দিরে। তাদের বাড়ির লোক এসে তাদের নামে পুজো দিয়ে যাবেন, তাতেই উপকার হবে। কোনো অসুস্থ মানুষকে আনবেন না। এই কথাটা কিন্তু ওনারা বারবার বলেছেন, অসুস্থ মানুষ, বয়স্ক মানুষ এবং বাচ্চা মন্দিরে আনবেন না, তাদের বাড়ির লোক এসে পুজো দিয়ে যাবেন। আশা করছি এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে, আপনারা এই ভিডিও থেকে অনেক কিছু জানতে পারবেন। ভিডিওটাকেও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন।